দর্শক, আমরা একটি খাট দেখতে পাচ্ছি যে এই খাটটি দেখুন যে কারুকার্যটা কিন্তু খুবই সুন্দর এবং দেখতেও ভীষণ সুন্দর। যদিও এখনো রঙের চূড়ান্ত যে টাচ সেটি কিন্তু দেওয়া হয়নি, তারপরেও কিন্তু খাটটি দেখতে বেশ ভালো লাগছে এবং এটি মেহগনি কাঠের তৈরি এবং মেহগনির মধ্যেও অনেক শ্রেণী রয়েছে, তার মধ্যে বেশ ভালো মানের, মাঝারির থেকেও একটু ভালো মানের কাঠ দিয়ে এই খাটটি তৈরি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই খাটের নকশা এবং এই খাটটি 6 ফিট 7 ফিট সেমি বক্স খাট। আমরা সেই খাটটি দেখতে পাচ্ছি এবং পেছন পাশটা আমরা একটু দেখি। এবং এই খাটটি কিন্তু পাটা হচ্ছে 1.5 ইঞ্চি। এই বিষয়টা আপনাকে বুঝে নিতে হবে যে 1.5 ইঞ্চি। এবং পেছনের পাশটা দেখি, এই পাশে কিন্তু এখনো রং করা হয়নি। তারপরেও দেখুন যে রং না করা হয় আপনি হয়তো বুঝতে পারবেন যে এর প্রকৃত কাঠটা কেমন দেওয়া হয়েছে, কাঠের এই ধরনের কাঠ দেওয়া হয়েছে সেটি বোঝা যাবে। আর রং করার পরে হয়তো এটা বোঝা যায় কম। তো আমরা দেখছি যে এখানে কাঠের মানটা কিন্তু ভালোই আছে, বেশ ভালোই আছে। তবে এটি সেমি বক্স, চাইলে বক্স করা যাবে। এই খাটটি যদি এটি সেমি বক্স এবং এটি কিন্তু ফুল বক্সও করা যাবে। তো যদি সেমি বক্স করা হয় সেক্ষেত্রে দাম পড়বে 28,000 টাকা আমরা দেখতে পাচ্ছি। এবং সেমি বক্স থেকে যদি এটাকে ফুল বক্সে রূপান্তর করতে চান বা ফুল বক্স করে নিতে চান সেক্ষেত্রে 30 থেকে 31,000 টাকার মতো দাম পড়বে। আমরা দেখছি এই খাটটি, আপনারা চাইলে এই খাটটি নিয়ে কথা বলতে পারেন। কারো যদি এই খাটটি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে দয়া করে মেসেজ দিতে পারেন। তবে স্ক্রিনশট দিয়ে SMS করবেন এবং এই খাট সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে সেটিও কিন্তু আপনারা এই স্ক্রিনশট দিয়ে তারপরে আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে আমরা বলতে পারবো বা এই সম্পর্কে আপনাকে পুরো তথ্য দিতে পারবো। দর্শক, আমরা দেখছি যে খাট, সেই খাটটি এটি আবারও বলি যে এটি কিন্তু সেমি বক্স, তবে এটিকে ফুল বক্সে রূপান্তর করা যাবে। আমরা দেখছি এই খাটটি। পাশাপাশি আমরা যদি এই দোকানটির আরো কিছু কাঠ দেখাই তাহলে আপনাদের ধারণা হবে যে দেখুন যে মেহগনি কাঠগুলো কত সুন্দর কাঠ এবং মূল যে আমরা বলি যে ভেজাল দেওয়া বা দায়ী করা সেটি কিন্তু এই কাঠের ক্ষেত্রে করা হয়। কিন্তু কাঠের মানটা যদি ভালো থাকে তাহলে নিঃসন্দেহে একটি খাট অনায়াসে 10-15 বছর খুব ভালোভাবেই থাকে বা ভালো রাখা সম্ভব, থাকা সম্ভব। তো আমরা দেখছি দর্শক, আমরা যে রিভিউগুলো তৈরি করি এই রিভিউগুলোর যে খাট সেগুলো কিছুটা হলেও কম দামে আপনারা পান। আর কম দামে পাওয়ার কারণ হচ্ছে বিশেষ করে যারা সরাসরি মিস্ত্রি মালিক, কাম মালিক, মানে যারা তৈরি করে তারাই যখন মালিক থাকে তখন কিন্তু তারা সাশ্রয়ী মূল্যে দিতে পারে, কম খরচে দিতে পারে। আর সে কারণেই কিন্তু কিছুটা কম কখনো কখনো পেয়ে থাকেন। অনেকে কম দাম দেখে হয়তো মনে করেন যে খাটের মান ভালো হবে না। তো মান নিয়ে আপনাকে ভাবার অবকাশ নেই। আপনারা দেখছেন এই খাটটি, আমরা দেখছি, আবারও বলছি যে যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আপনি জানতে পারেন তথ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।